যে recipe টি তৈরি করেছি এটা শীতকালে স্ন্যাক্স হিসেবেও খেতে পারেন, tiffin এ তো অবশ্যই খুব ভালো হবে, বা দিনের যে কোনো সময়। হ্যালো বন্ধুরা, Sampa's Creations-এ আপনাদের সকলকে স্বাগতম। অত্যন্ত সহজ পদ্ধতিতে আজকে তৈরি করব কড়াইশুঁটি আর ছানা দিয়ে একটা খুবই সুস্বাদু recipe. কড়াইশুঁটি এখন ছাড়িয়ে নিচ্ছি, এটা মিক্সিং বলে দিয়ে দেবো, তার সাথে দেবো অল্প একটু আদা, একটা কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করে নেবো। এখন গোটা জিরে, গোটা ধনে, গোটা গরম মশলা, দুটো শুকনো লঙ্কা একটু গরম কড়াই সেঁকে নিয়ে ঠান্ডা করে গুঁড়ো করে নেব। এবারে ছানাটা কাটিয়ে নিয়েছি, এটা আমার দরকার হবে এই recipe তে। একটা কড়াইয়ের মধ্যে আমি এক চামচ দিলাম এখানে ঘি, ঘিয়ের বদলে সাদা তেলও ব্যবহার করতে পারবেন। এখন কড়াইশুঁটি বাটা হয়ে গিয়েছে, এটা কিন্তু আমি খুব মিহি করে বাটবো না, এটা আমি অল্প একটু গোটা গোটা থাকলেও চলবে, এরম বাটতে হবে। এবার কড়াইশুঁটি নেড়ে নিয়ে সেই ছানাটা দিয়ে দেবো। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে এই কড়াইশুঁটি আর ছানার মিশ্রণ। গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতে রাখতে হবে, না হলে এটা পুড়ে যেতে পারে। পরিমাণ মতো অল্প একটু চিনি দিয়ে দেবো, দিয়ে এটা একটু ভালো করে নাড়ব। এখন অল্প একটু ঘি দিলাম, কারণ একটু ছানাটা দিয়েছি তো তাই জন্যে। এবারে ভালো করে মিশিয়ে দেবো কড়াইশুঁটি আর ছানা। অল্প পরিমাণে চিনি দিলাম, খুবই অল্প, আপনারা পছন্দ না করলে নাও দিতে পারেন। দিয়ে একটু নেড়ে নিচ্ছি। এবার ভালো করে এটা একটু ভালো করে নেড়ে নেবো। এবার পরিমাণ মতো সেই যে আমার ভাজা মশলাটা করেছিলাম সেটা হাফ চামচ দিলাম। এখানে আমার যতটা পরিমাণে কড়াইশুঁটি আর ছানা আছে, আপনাদের বেশি পরিমাণ থাকলে বেশি দেবেন। এখানে আমি নিয়েছি আটা আর ময়দা একসাথে। এবারে এতে দেবো একটু জোয়ান আর একটু কালো জিরে দিয়ে ভালো করে প্রথমে মিশিয়ে নিতে হবে। এবারে পরিমাণ মতো একটু দিতে হবে ময়ান, ময়ানটা একটু বেশি দিতে হবে এতে। এবার ভালো করে খুব মিশিয়ে নেব আটা আর ময়দার সাথে এই ময়ানটা মিশিয়ে ভালো করে দেখবেন হাতে বেশ একটু মুঠো মতো হয়ে যাবে। তো এখন এইভাবে আমি দেখুন এটা মিশিয়ে নিচ্ছি। এতে কিন্তু আমি ছানার জল দিয়ে মাখবো, যে ছানাটা তৈরি করেছিলাম সেই ছানার জলটা দিয়ে, একটু গরম গরম ছানার জলটা দিয়ে এটা আমি মেখে নেব। এবার মাখা হয়ে গিয়েছে, আপনারা এমনি জল, গরম জল দিয়েও মাখতে পারেন। ছানার জলটা উপকারী বলে আমি ফেলি না। তো এবারে মাখা হয়ে গিয়েছে, একটু ঘি মাখিয়ে এতে রাখবো, কিছুক্ষণ পর এটা লেচি কেটে নেব। তো এখন আমি লেচি কেটে নিচ্ছি। এটা একটু লুচির থেকে অল্প একটু বড় করব, খুব বেশি পরোটার মতো বড় না, আবার লুচির মতো ছোট না, একটু মাঝারি সাইজের করে নিয়েছি। এবারে এগুলোকে আমি বেলে নেব, যেমন আমরা লুচি বেলি ঠিক সেরকমই, কিন্তু লুচির মতো পাতলা নয়, একটু মোটা।
তো আমি এভাবে সবগুলো বেলে নেব। এখন একটা বেলা হয়ে গিয়েছে, এর মধ্যে একটু সাদা তেল আমি মাখিয়ে দেবো। একটু সাদা তেল ভালো করে মাখিয়ে দিয়ে যে মশলাটা আমি তৈরি করেছি ওটা একটু দিয়ে দেবো। অত্যন্ত সুস্বাদু খেতে হয় এটা, খুবই ভালো লাগে। টিফিনে তো এটা অনবদ্য হয়। তো এর ওপরে একটু শুকনো লঙ্কার গুঁড়ো, বাচ্চারা খেলে লঙ্কার গুঁড়োটা নাও দিতে পারেন, এটা টেস্টের জন্যে দিচ্ছি। এইভাবে সবগুলো তৈরি করে নেব। এবারে এগুলোকে ভেজে নেব। তাওয়াতে দিয়ে দিলাম এগুলো ভাজতে। তো এগুলো উল্টে পাল্টে ভেজে নিচ্ছি, যেরমভাবে আমরা পরোটা ভাজি, অল্প তেল দিয়ে, সাদা তেল দিয়ে। এখন গ্যাসের ফ্লেমটা হাই করে রেখেছি। বন্ধুরা, আপনাদের যদি আমার এই রেসিপিটি ভালো লাগে, পছন্দ হয়, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ করবো। একটা লাইক আর কমেন্ট করে দিলে খুব ভালো লাগবে। বেল আইকনটা প্রেস করে দিলে আমার আপলোড করা সমস্ত ভিডিওর নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। এখন এগুলো উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। একটু বেশ ভালো মচমচে করে তেল দিয়ে ভাজতে হবে এগুলো। তো আমি এখন এগুলো ওইভাবেই ভাজছি। ভাজা পায় আমার এখন হয়েই এসছে। এবারে এগুলো হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। সমস্তগুলো একই রকম করে ভেজে নেব। এখন সব ভাজা হয়ে গিয়েছে। এবারে যে পুরটা তৈরি করেছি সেই পুরটা এই পরোটার ওপরে এখন আমি এইভাবে দেবো। দিয়ে এতে একটু টমেটো সস ওপর থেকে ছড়িয়ে দেবো, এটা যাতে আরও বেশি testy খেতে লাগে। পরোটায় তো মশলা দেয়াই আছে, তারপর পুরের ওপরে এটা একটু ছড়িয়ে দিলে সসটা খুবই ভালো খেতে লাগবে। তো এখন একটু সস দিয়ে দিলাম, দিয়ে এভাবে মুড়ে এটা আমরা খাবো, এইভাবে পরিবেশন করব। টিফিনে দিতেও সুবিধে হবে বা যে কোনো সময় এইভাবে আমরা খাবো। এর ওপরে একটু টমেটো সস ছড়িয়ে দিচ্ছি। বন্ধুরা, অবশ্যই তৈরি করে খেয়ে দেখবেন, এটা অত্যন্ত পুষ্টিকর এবং যে কোনো সময় আমরা তৈরি করে খাবার জন্য একটা আদর্শ recipe. সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ ও ভালোবাসা। আজকের মতো বিদায়, আবার দেখা হবে আপনাদের সাথে পরের কোনো এপিসোডে। সকলকে ধন্যবাদ।